আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আমি বশীকরণ একটা মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি হচ্ছে ছবি দিয়ে বশীকরণ। যে কোনো মেয়েকে আপনারা বা যে কোনো ছেলেকে আপনারা ছবির মাধ্যমে মন্ত্র পড়ে বশ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। মন্ত্রটি দেখে বুঝতে পারতেছেন খুব পাওয়ারফুল একটা মন্ত্র। এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ একটা মন্ত্র। এই মন্ত্রটি আপনারা মুখস্থ করলেই কাজ হবে, মুখস্থ করে নিলেই কাজে খাটাতে পারবেন। মন্ত্রটি আপনার সিদ্ধ করতে হবে না। মন্ত্রটি দেখুন, আগে স্ক্রিনে দিয়ে দিলাম। তো নিয়মকানুনটা পরে আমি বলে দিতেছি। মন্ত্রটি দেখুন। কোলাজমে পাক মোহাম্মদ বেহাক্কি পাক নিয়ারমূল কোরআন, অমুকের আত্মার আত্মাকে আমার কাছে টেনে আন, হক গনি সোবাহানি পেগাম্বর ঈশান পাক হক মিম সোবাহানি, বাক্যের দাপটে অমুকের রুহ টানি, আমাকে ছাড়িয়া যদি অন্য দিকে যাই, দোহাই লাগে আস্তিক মুনি সুলাইমানের মস্তক খাই। মন্ত্রটি দেখছেন, একদম সহজ সরল একটি মন্ত্র, খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা মুখস্থ করলেই হবে। এই মন্ত্রটির নিয়মটা শুনুন। একটা ছবি সামনে রাখবেন রাতের বারোটার পরে, রাত বারোটার পর ছবিটি সামনে রেখে এই মন্ত্রটি দেখে দেখে, এই ছবিটি দেখে দেখে এই মন্ত্রটি আপনারা ছবিটির দিকে একদিকে ধ্যানে তাকিয়ে একান্ন বার এই মন্ত্রটি পড়বেন, একান্নটি ফু দেবেন। একবার পড়বেন, একটি ফু দেবেন। এভাবে একান্ন বার মন্ত্র পড়বেন রাত্রে বারোটার পরে। তো আপনার বশীভূত হয়ে যাবে। যদি একদিনে না হয় দুদিন করবেন, দুদিন না হলে তিন দিন করবেন। এভাবে করে যাবেন, মন্ত্রটি পড়ে যাবেন প্রতিদিন রাত্রের বেলা একান্ন বার ছবি সামনে রেখে। যত কঠিন হৃদয়ে নারী হোক বা পুরুষ হোক, আপনার বাধ্য হতে বাধ্য বশীকরণ হতে। আপনারা কাজ করে দেখুন মন্ত্রটি কেমন পাওয়ারফুল। তবে আশা করি বুঝতে পারছেন। আপনারা কাজ করলে বুঝতে পারবেন মন্ত্রটি কীরকম শক্তিশালী মন্ত্র। তো আমি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, উপকার উপকার হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।